মেহেদী ছিল ভদ্র, নম্র ও ধর্মভীরু এক ছাত্র। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, পড়াশোনাতেও ছিল মনোযোগী। কিন্তু একদিন ক্লাসের কিছু ছেলে এক অন্যায় কাজ করে আর দোষ চাপিয়ে দেয় মেহেদীর ঘাড়ে। কোনো প্রমাণ ছাড়াই শিক্ষক ও সহপাঠীরা মেহেদীর উপর সন্দেহ করে। মেহেদী মর্মাহত হয়। অপবাদ সহ্য করতে না পেরে সে পড়াশোনা থেকে সরে যায়, ভেতরে ভেঙে পড়ে। জীবনে সম্মান ফিরে পাওয়ার জন্য ও পরিবারের পাশে দাঁড়ানোর জন্য সে কাজ শুরু করে। একসময় সিদ্ধান্ত নেয় বিদেশ যাবে। পরিবার ঋণ করে তাকে সৌদি আরব পাঠায়। সেখানে জীবনের বাস্তবতা ভয়ঙ্কর। প্রচণ্ড গরম, দীর্ঘ সময় কাজ, কঠোর পরিশ্রম আর নিঃসঙ্গতা। মেহেদী প্রায়ই কাঁদে, দেশে ফিরতে চায়, কিন্তু পরিবার তার উপর নির্ভর করে। ঋণের বোঝা তাকে আটকে রাখে। তবুও সে হাল ছাড়ে না। মনে মনে প্রতিজ্ঞা করে, আমি হারিনি, সময় নিচ্ছি, একদিন ঠিক ফিরে আসব সম্মানের সঙ্গে।